এই দেখো, দেখতে পাচ্ছ কাউকে? কোথায় ঢুকে আছে, কোথায় ঢুকে আছে এটা? ওইরকম চেয়ার টেবিলের মধ্যে তলায় ঢুকে যায়। আজকে এগুলো সব নিয়ে এসছে, যেহেতু সামনে টাইমটা চলে আসছে তাই তাই জিনিসপত্র সব নিয়ে এসছে। কাজের ফাঁকে ফাঁকে ঘুড়িটাও বানাতে পারবে। আর এখানে তো আমার এই বক্সগুলো রয়েছে, আমার সাজগোজের সব জিনিসপত্রগুলো। আর এখানে হচ্ছে ওর জিনিসপত্র, ট্রাইপড, এগুলো এগুলো শুধু একটু এবার একটু সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। আর ভাবছি এখানে ম্যাট্রেসটা রেখেছি, ম্যাট্রেসটা একটা কিছু দিয়ে ঢাকা দিলে একটা ব্যাকগ্রাউন্ডটা বেশ ভালো হয়ে যাবে, কারণ ম্যাট্রেসটা সারা বাড়িতে রাখার কোনো জায়গা পাচ্ছি না, আর ম্যাট্রেসটা যা অবস্থা শোয়া যাচ্ছে না। তো এটাকে ব্যাকগ্রাউন্ডটার মানে এটাকে যদি ব্যাকড্রপ হিসেবে ইউজ করা হয়, একটা সুন্দর জিনিস দিয়ে ঢাকা দিলে জায়গাটা বেশ ভালো লাগবে দেখতে। এই যে ইন্সপেকশন করছেন কি আছে এখানে, ও তো ছোট্ট থেকে এসব কিছু দেখেনি, জীবনে প্রথম দেখছে এগুলো। মুখ দেয় না, মুখ দেয় না,
বহুদিন পর।
এদিকে এসে।
তো hey guys, welcome back to our channel. তো অনেক দিন পর, প্রায় সাড়ে তিন মাস হয়ে গেল, সাড়ে তিন মাস পর আবার সুযোগ পেয়েছি নিজের কাজটাকে আবার স্টার্ট করার। কাজ বলতে নিজের আরেকটা মেইন প্রফেশন যেটা, সেই প্রফেশনের সাইডটাকে আবার স্টার্ট করার। তার হ্যাঁ, তার রিজন হচ্ছে একটাই, সামনে আগস্ট আসছে, আগস্ট সেপ্টেম্বর এবার কন্টিনিউয়াসলি আমার এগুলো চলতে থাকবে।
দুটো প্রফেশন আছে এখানে,
তো ওই কারণের জন্য এখন থেকে রেডি করা স্টার্ট করছি, তাতে রেডিটা করে নিতে পারলে আমারও সুবিধা হবে, আমার অনেকটা কাজ আগিয়ে থাকবে। ওই কারণের জন্য আবার শুরু করব। তো ওই জন্য সব সেট আপ দোকান থেকে একবারে বাড়িতে নিয়ে আসলাম, কারণ সত্যি কথা বলতে গেলে সকালে উঠে কাজে বেরোনোর আর কাজ থেকে ফেরার পর অতটা সময় আমার থাকে না যে দোকানে গিয়ে আবার কাজ করব। তো ওর থেকে বাড়িতে নিয়ে আসলাম, যখন সময় পাবো টুকটাক করে নিজের মতো করে কাজটা আগিয়ে নিলে অনেকটা কাজ আমার কমে থাকবে। ওই কারণের জন্য জিনিসটাকে সেট আপ করা,
আর এই ম্যাট্রেসটা একটা ব্যবস্থা আমি করে দেবো,
সেটা করে নেওয়া যাবে,
কারণ এটাকে যদি ব্যাকড্রপ হিসাবে ইউজ করা যায়, কারণ এটাকে তো সরানো যাবে না, সরানোর জায়গা নেই, তাহলে এটাকেই ব্যাকড্রপ হিসাবে ইউজ করা যাবে একটু সুন্দর করে গুছিয়ে নিলে।
করাই যায়।
এটাকে এটাকে একটু সুন্দর করে গুছিয়ে নেবে, আর এই যে এই দুটো এই দুটোকে লাগিয়ে দেবে, হয়ে গেল।
এগুলোকে লাগিয়ে দেবো।
আর এই যে কি মজা পায় তলায় ঢুকে বসে থাকে।
যাই হোক, আবার মোটামুটি যা বুঝতে পারছি আজকে অথবা কালকে, হয়তো ম্যাক্সিমামটা কাল হয়তো হবে, কাল পরশুর মধ্যে থেকে আবার নতুন ভিডিও আমার শুরু হওয়া হবে আর কি দেওয়া।
ওর চ্যানেলে।
হ্যাঁ, আমার চ্যানেলে প্রথম আবার শুরু করবো, অনেক দিন পর শুরু করছি, করবো না করতেই হবে এবার, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে অনেকটা টাইম গ্যাপ হয়ে গেছে, তো স্টার্ট করছি, দেখা যাক এবার কতটা আগানো যায় তাড়াতাড়ি।
কে আয়া রেনকোট।
সুগি বাজার রেনকোট, ये रहा सुगी का बिल,
হুম, ব্যাস ব্যাস রাখার যে।
ये रहा
এ কি এ কি এ কি
দাদা পাড়া দিয়ে দিচ্ছে।
ও পাড়া দিয়েছিল? হ্যাঁ লে মা কি মিষ্টি কালারটা গো।
অরেঞ্জি অরেঞ্জি
হুম হুম কালারটা কি মিষ্টি, খুব মিষ্টি কালারটা,
সুইগি তো একটু অরেঞ্জি অরেঞ্জি তো হবেই, খুব হেভি।
ওই জোম্যাটোটার মতোই।
হ্যাঁ বাহ,
দেখতে দেয় না গুলি একটু
সাইডে সরু সরু বলি সাইডটা।
শোন না। আর
তবে সুইগি বলবো জোম্যাটোর থেকে একটু হলেও কোয়ালিটি আছে, কারণ হচ্ছে একটা ব্যাগ দিয়েছে
হ্যাঁ, জোম্যাটো ব্যাগ দেয়নি।
সুইগি, একটা ব্যাগ দিয়েছে, এটা ব্যাগের হ্যান্ডেল ক্যারি করার সুবিধার জন্য ভালো খুব।
হ্যাঁ হ্যাঁ, এবার ব্যাগ তো দিয়েছে, আসল জিনিসের কোয়ালিটিটা দেখো, যেটা ম্যাটার করে।
প্যান্ট
বাহ, জোম্যাটোটার মতোই।
একই রকম, জোম্যাটোর একটা হাফ প্যান্ট ছিল, এটা পুরোটা আছে।
আচ্ছা, ও
এটা হলো
প্যান্টু নিচে রাখছো কেন? এগুলো তো নতুন পুরো।
হুম, ও এটার আবার এটা এরকম
কি গো?
চেনটা,
আর ওটার কি,
ওটা তো ভাঁজ করা ফোল্ডেড
ওটা চেন নেই?
চেন আছে, কভার করা,
আচ্ছা, জলটা ঢুকবে না বোধ হয়।
ও ভেতরে আবার পকেটস আছে, ভালো, ফোন টোন রাখার জন্য ভেতরে পকেটটা দরকার থাকে।
হুম, ফোন বা টাকা পয়সা রাখতে পারলে। জোম্যাটোটায় টুপি আছে?
হুম
জোম্যাটোটায় টুপি আছে?
হ্যাঁ টুপি তো আছে, টুপি সব কটাতেই থাকে।
আর এটা অনেক সফট
এটার থেকে জোম্যাটোর কোয়ালিটিটা বেটার।
আমার মনে হয়।
তার একটা ব্যাগই দিয়েছে শুধু। হ্যাঁ, আর এই দেখো, বাবা ওকে দেখে আমার ভয় লাগে, পড়ে না যায়। না গো, আগের থেকে চেহারাটা অনেক কমে গেছে, অনেক কমেছে।
না, খারাপ না, বাট এটার থেকে ওটা বেশি আমার কমফোর্ট মনে হয়।
এই যে জোম্যাটো বা সুইগির এই যে কাজ এখানে করছো, এখানে যে করছো, এটা তো তোমার প্ল্যানিং ছিল না কোনো দিন, কোনো কিছুতেই ছিল না।
হুম। না না,
এখন যে করছো, তোমার কি মনে হয়?
কি বিষয়? এই বিষয়ে
হুম,
দেখো, সত্যি কথা বলতে গেলে আমার কোনোদিনও প্ল্যান না থাকলেও এই বিষয়ে এইসব কিছু করার কিছু কোনো সময় প্ল্যান ছিল না, এটা বাস্তব কথা। না হলে অনেক আগেই বলতে পারতাম। বাট কোনো সময় কোনো কাজকে ছোটো মনে করিনি বা কোনো কাজকেই খারাপ মনে করিনি। যখন যেটা প্রয়োজন পড়েছে তখন সেটা করতে আমি একবারও ভাবিনি যে এটা আমার ক্লাসে আসে না, লেভেলে আসে না। একটা কথা মাথায় রাখতে হবে, কাজ যেরকমই হোক, যে কাজ পেটে খাবার জোগায় সে সব সময়ের জন্য মহান হয়, কাজ কোনোদিনও খারাপ হয়।
দাঁড়াও, কন্টিনিউ।
ওটাই বললাম, কাজ কোনোদিনও ছোট হয় না, সব কাজই ভালো। যার যেরকম যোগ্যতা সে সেই যোগ্যতা অনুযায়ী,
আমার বরের যোগ্যতা মোটেই এইটুকুনিতে নয়।
সে তার যোগ্যতা অনুযায়ী কাজ খুঁজে নেয়। আর এটা আমার অবভিয়াসলি এটা আমার যোগ্যতা না, হ্যাঁ ভুল বলা, গাড়ি চালানো কিন্তু আমার অনেকটাই বেশি কাজে, বাট শুধু তো আমি এটা করি না, এর সাথে আমার অনেক কিছুই আছে। ঘুড়িটাও তো আবার শুরু করছি, নিয়ে তো আসলাম সব কিছু, আবার সেটা আস্তে আস্তে স্টার্ট করে নেবো ওখান থেকে, ঠিক আছে, একটু একটু করে সব এগিয়ে যাবে।
অ্যাকচুয়ালি যেটা সত্যি সেটা বাকিদের সঙ্গে কেন শেয়ার করব না, সত্যিটা তো বলবোই। অ্যাকচুয়ালি চলছিল সবই ভালোই, সব কিছুই ভালো চলছিল,
খুবই ভালো, সব কিছু ভালো চলছিল, সব কিছু ভালোভাবে আগাচ্ছিল,
কিন্তু ওই যে
বাট সেটা তো অনেকের খারাপ লেগে গেছে, হয়তো আমাদের ভালো থাকাটা অনেকের খারাপ লেগেছে, আমরা কেন ভালো থাকবো, তাই হয়তো সামনাসামনি বলেনি, হয়তো পেছন দিয়ে কিছু করেছে, ওই জন্য আমাদের খারাপ যাতে সময় আসে সেই ব্যবস্থা।
কি দেখায়,
বাবা, গৌরনিতাই মিষ্টান্ন ভান্ডার থেকে অর্ডার এসছে,
কত দূর, কত দূর
না গেলে তো দেখতে পাবো না। মোটামুটি নৈহাটির দিকেই দেবে, আমার জোনের বাইরে তো আমাকে ওদিকেই পাঠাবে। যাই হোক, যেটা বলার ছিল, অ্যাকচুয়ালি হয়তো আমাদের ভালোটা হয়তো অনেকের খারাপ লেগেছে,
নজর।
তারা হয়তো খুব মনে করেছে কেন ওরা ভালো থাকবে, হয়তো তাদের ওই নজরটার জন্যই হয়তো, বা তাদের হয়তো ওই মানসিকতার জন্যই হয়তো আজ আমাদের পরিস্থিতি একটু হলেও ডাউন হয়েছে, একটু অনেকটাই ডাউন হয়েছে, আর আমরা রিকভার করার অবভিয়াসলি চেষ্টা করছি।
ঠিক তো হয়ে যাবেই, হতেই হবে, না হয়ে যাবে কোথায়? যারা আমাদের ভালোবাসে তাদের কাছে এই কথাটা আমি সত্যিই শুনেছি যে এক না একদিন সব কিছু আবার ঘুরবে। ওই যে টুয়েলভ ফেলে কথাটা বললো না, জিরো স্যার স্টার্ট, আবার সুসুরি দিচ্ছে।
আরেকটা অর্ডার, দুটো দুটো মিলিয়ে, হ্যাঁ দুটো মিলিয়ে একশো এগারো টাকা দিল।
এটা কি জোম্যাটো?
পাশাপাশি হবে, যেখানে আছে পাশাপাশি আছে।
কি বললাম? টুয়েলভ ফেলে যে কথাটা বললো, জিরো সে রিস্টার্ট।
রিস্টার্ট,
আমার বর সেটা পারবেও, আমি জানি।
আমি তো জিরো থেকেই শুরু করেছিলাম, কি আছে মাঝখানে না হয় একটুখানি আগে আবার নিচের দিকে নেমেছি, আবার আগিয়ে যাব।
যারা তোমরা দেখছো ভিডিওটা তারাও মন থেকে বলো। যাকে এখন বেরোবে,
হ্যাঁ, গৌরনিতাই থেকে দুটো অর্ডার আছে,
এই দুটো দুটো দুটোই গণ্যি, তাই এই দুটো প্যাক করে নাও।
এটাকে ঢুকিয়ে নি। আয়
আমি নিয়ে প্যাক করে নেবো, আমি নিয়ে প্যাক করে নেবো।
আয় করে নে, করে নি।
বসবো কোথায়? ওই তোমার ব্যাগের ওপরে।
হ্যাঁ বল,
বাট ডুম উলি বাবালে,
কি আছে বাবা? হ্যাঁ আমি বললাম
কি কিছু? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তোমরা কেউ বুঝতে পারো? ওরে বাবা রে, ওরে বাবা রে, ওই দেখো দেখো দেখো,
কি আছে?
শুভ রথযাত্রা বন্ধুরা, আমার গোলু আর গুবলুর তরফ থেকেও শুভ রথযাত্রা। তো বিছানা টিছানার চাদর পাল্টে বালিশটা দেখো, আমার বিছানা কোনোদিন গুছানো থাকে না, এই আমার গোলুটার জন্য বালিশটা এদিক ওদিক করে রেখে দিয়েছে। আর কাজ তো আজকে প্রচুর হয়েছে, দেখাচ্ছি তোমাদের। আজকে প্রচুর কাজ হয়েছে সত্যি কথা। এই জায়গাটা যেহেতু ওর ঘুড়ির এটা এখন এখানে সেট আপ রেডি করছে, তো এই ট্রাঙ্কটার ওপরটা আমার এই যে এই বক্সগুলো সব রাখা ছিল, এবার সেগুলোকে আমি ওইদিকে নিয়ে গেলাম, আর ওর এগুলোকে এইখানে রাখলাম। এবার এইখানে এই ফ্যান, মিক্সার গ্রাইন্ডার এগুলো বক্সগুলো রয়েছে, এগুলোকে ভাবছি কোথায় রাখবো এবার। এবার এগুলোকে সরালে জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। ওর এগুলোকে এখানে রাখলাম, হেলমেটটা ও এসে দেখবে। আর এটা তো আমার বইয়ের একটা, আর এই জায়গাটা এরকম। আর এই যে আমার এই জুয়েলারি বক্সগুলো এখানে রেখে দিয়েছি সব কিছু, কারণ আগে ওর এই ট্রফিগুলোকে এখানে রেখেছিলাম, বাট এখানে তো আর রাখা যাচ্ছে না, উনি এগুলো এখানে রাখলাম। আর ওর এই যে জিনিসপত্রগুলো এখানে আমি রেখেছি। ওর এগুলো আমি ধরতে পারি না, কারণ ছোটো ছোটো কাগজগুলো ওর অনেক কাজে লাগে। এবার আমি কিছু ধরিনি, সব কিছু শুধু একটা জায়গায় গুছিয়ে রেখেছি। পুরো ঘরটা ক্লিন করলাম আমি। এই যে, আর এই দেখো, আর এখানে এই রুম হিটার এগুলো রাখা রয়েছে। ভাবছি ওকে বলবো যে ওর এই ব্যাগের মধ্যে যেগুলো রয়েছে, এই ছোটো ছোটো কিছু জিনিসপত্রগুলো রয়েছে, ওগুলো ভাবছি বলবো এইখানটায় রেখে দিতে, তাহলে জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। আর আমার এই যে এই জিনিসগুলো, এগুলোর মধ্যে তোমাদেরকে আমি দেখাবো। এগুলোর একটা কারণে এনে প্রায় দু তিন চার মাস হয়ে গেল এগুলো আনা হয়েছে, আমার গুছানো হয়নি। এগুলো আমি কেন, এগুলো আমি কী জন্য এনেছি তোমাদেরকে আমি দেখাবো, যাতে আছে তারা তো জানি। আর এই যে আমার এই পুচকি দুটো আমার পিছু পিছু ঘুরে বেড়ায় টুকটুক করতে করতে। যাও ঘরে যাও বাবা, এসি চলছে, ঘরে যাও, আমি ঠাকুর পুজোটা দিয়ে নি, ঘরে যাও ঘরে যাও ঘরে যাও, চলো ঘরে চলো। আমার সোনা দুটো, আমার সোনা দুটো। আরে দেখো আমার ওনার সবার বাড়িতে এরকম নিশ্চয়ই কেউ তো কেউ না কেউ একজন থাকবেই যে এরকমভাবে রেখে দেয়। তো এটা এরকমভাবে রাখে, পারি না আমি আর। পুরো একদম সব পরিষ্কার করলাম, রান্নাঘর এগুলো সব আজকে সব পরিষ্কার করলাম। আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এই সিংহাসনটা আমাদের আগের বাড়িতে ছিল, তো আমি বের করলাম ভেতর থেকে, বের করে এখানে মহাদেবকে বসিয়েছি। দেখো এই যে এখানে মহাদেবকে বসিয়েছি, ভালো লাগছে না বলো দেখতে? এই যে এখানে সুন্দর লাগছে না?
এই হলো আমার সিংহাসন, পুজো দিলাম আজকে রথ উপলক্ষে। আর এই যে পুজো দিতে দেরি আছে, আমার বাচ্চাগুলো ছোচামি করতে দেরি নেই, বসে আছে প্রসাদ খাবে বলে। এই নাও প্রসাদ, এই নাও প্রসাদ। বাবা লে আমার সোনা দিত। চলো এবার একটু রেস্ট নি, চলো বাবা চলো।